নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও। আজকের বিষয় মহাত্মা গান্ধী রচনা কয়েকটি বাক্যে। আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দর নামক স্থানে গান্ধীজি জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। তার পিতার নাম দেওয়ান করমচাঁদ ও মাতার নাম পুত্তলিবাই। গান্ধীজির বাল্যশিক্ষা আরম্ভ হয় স্থানীয় এক বিদ্যালয়ে। তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন সতেরো বছর বয়সে। তারপর বিলেতে যাত্রা করেন ব্যারিস্টারি পড়তে। ব্যারিস্টারি পাশ করে গান্ধীজি স্বদেশে ফিরে এসে মুম্বাইতে আইন ব্যবসা আরম্ভ করেন। এরপর তিনি দক্ষিণ আফ্রিকা যাত্রা করেন। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে তিনি ভারতবর্ষে ফিরে আসেন এবং স্বাধীনতা আন্দোলনে যোগদান করেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে গান্ধীজি বিহারের নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে চম্পারণ সত্যাগ্রহ আরম্ভ করেন। এটি অসহযোগ আন্দোলন নামে পরিচিত। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে তিনি লাহোর কংগ্রেসে ভারতে স্বরাজ শাসনের প্রস্তাব পেশ করেন। পরের বছর আইন অমান্য আন্দোলন শুরু করেন। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন এবং কংগ্রেস নেতৃবৃন্দ সহ জেলে বন্দী হন। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের তিরিশে জানুয়ারি গান্ধীজি প্রার্থনা সভায় যাওয়ার সময় নাথুরাম গডসে নামে এক আততায়ীর গুলিতে নিহত হন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।